ছাড়া কোন পীর তাকদীর পরিবর্তন করতে পারে, কোন খাজা তাকদীর পরিবর্তন করতে পারে, কোন বাবা তাকদীর পরিবর্তন করতে পারে, কোন মাজারওয়ালা তাকদীর পরিবর্তন করতে পারবে, সাথে সাথে ঈমান চলে গিয়ে মুশরিক হয়ে যাবে। আমাদের দেশের মানুষ কতভাবে ঈমান হারায় রে ভাই। ঢাকা এক জায়গায় আছে গোলাপ শাহ, আছে না নাই? আমরা তো পল্টন কেন্দ্রিক আমাদের রাজনীতি, তো আমাদের প্রতিদিনই যেতে হয় ওইদিকে। আবার আরেক জায়গা আছে মিরপুর বারোর ওদিকে শাহ আলী। আমাদের দেশের মানুষের অবস্থা চিন্তা করেন, আমাদের দেশের মানুষ কোথায় বলবো ভাই, কি কষ্টের কথা বলবো। আপনাদের চট্টগ্রামে এই সংস্কৃতি আছে কিনা আমি জানি না, আর দাঁড়ান এখনো বলি নাই, আপনি আগে আছে বলছেন, কি বলতে চাচ্ছি এটা শুনে। আগে যখন মানুষ দেখবেন ইয়ে কাটতো, গাছ কাটতো, গাছ, এখন গাছ কেটে ফার্নিচারও বানাচ্ছে না, খাটও বানাচ্ছে না, কি করতো আপনার এই ইয়েটা, এই গাছটা কোথায় পানিতে ফেলে রাখতো পুকুরে, ফেলায় কি ফেলায় না? এক পুকুরে এক বেচারা অনেক দিন আগে কেউ হয়তো গাছ ফেলাইছে, বেচারার মনে নাই, কয়েকদিন আগে দেখেছেন মিডিয়া পুরো তুলপাড় হয়ে গিয়েছে। কি ঘটনা জানেন? এক বেচারার পুকুরে একটা জিনিস একটু মাথা তুলে আবার মাথা নামায়, একটু মাথা বের করে আবার মাথা নামায়। এখন এলাকায় তুলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে, অমুকের পুকুরে অলৌকিক একটা জিনিস একটু বাসে আবার নামে, বাসে আবার ডুবে যায়, বাসে আবার ডুবে যায়। এখন আশেপাশ থেকে যত মানুষ আছে সব মানে হই হুল্লোড় করে, বেচারার ঘরে জায়গা নাই, উঠানে জায়গা নাই, বাথরুমে জায়গা নাই, ঘাটে জায়গা নাই, বেচারার বাড়ি ঘর ভাঙ্গা হাজার হাজার মানুষ যে অমুকের পুকুরে কুদরতি জিনিস বের হয়েছে, একটু মাথা তুলে আবার মাথা নামায়। এখন বেচারা বাধ্য হয়ে থানায় গিয়ে কমপ্লেন করছে যে আমার বাড়ির অবস্থা খারাপ। তো কি হয়েছে, থানায় এসব মাছ যারা জাল জাল ফেলায় না, যারা জাল ফেলায় তাদেরকে খবর দিছে, এরা জাল ফেলে টান দিছে, দেখে পুরাতন একটা গাছের টুকরা আর কিছু না। এটা বুঝাইছে মানে আমাদের দেশের মানুষের অলৌকিক জিনিসের প্রতি। শরীয়তপুরের ঘটনা দেখেছেন, পত্রিকায় আছে, এলাকায় গুজব ছড়াইছে অমুকের বাড়িতে একটা গাছ আছে, এই গাছে আপনি যেই কথা জানতে চাইবেন গাছ উত্তর দিবে। তো মুহূর্তের ভিতরে এটা ছড়িয়ে পড়ছে যে অমুকের বাড়িতে একটা গাইবি গাছ উঠছে, বুঝেন না, গাইবি গাছ উঠছে, এভাবে কান লাগাইলে আওয়াজ শোনা যায়। এখন অমুকে গিয়া বলে, ভাই আমার কি লন্ডনের ভিসা হবে? গাছে কান লাগায়। আমাকে সাথে কি আমার মেয়ের বিয়ে হবে? গাছে কান লাগায়। ছেলে গিয়ে বলে যে অমুক মেয়েকে আমি বিয়ে করতে পারবো? গাছে কান লাগায়। হতে পারে তার মনে মনে এই কথা বারবার উদিত হচ্ছে, এজন্য গাছ থেকে জবাব পায়। এখন মুহূর্তের ভিতরে এলাকায় খবর ছড়িয়ে পড়েছে যে অমুক এলাকায় একটা গাছ বের হয়েছে, যে গাছের যেই প্রশ্ন করবে গাছ এই প্রশ্নের উত্তর দেয়। এখন কেউ জাইল নিয়ে, কেউ মোমবাতি নিয়ে, কেউ ছাগল নিয়ে, কেউ মুরগ নিয়ে, কেউ চাল নিয়ে বেচারার বাড়িতে আসা শুরু হয়েছে। ক্ষুদ্রতি গাছ, থানার পুলিশ যখন খবর পাইছে বলছে ক্ষুদ্রতি গাছ রাখার দরকার নাই, মালিক গাছ কেটে ফেলছে। আমাদের দেশে এরকম ভণ্ডপীর আছেন, ওপেন গাঞ্জা খায়, আছে না নাই?
আছে না নাই? এখন তো মাশাআল্লাহ আমাদের ইন্টারিম গভর্নমেন্ট, বুঝেন নাই, যত আকাম করতেছে বাংলাদেশে ডক্টর ইউনূস সাহেব, কিছু ভালো কাজ করতেছে, আমরা না করতেছি না। আপনারা দেখেছেন লালন শাহর মেলা করেছে তিন দিন ধরে, তো লালনের আখড়া এটা হলো গাঞ্জার আখড়া। আপনাদের ওই যে বায়েজিদ বোস্তামীর আস্তানায় যাবেন, সিলেটের শাহজালালে যাবেন, শাহজালালের উরুস যেদিন শেষ হয় এর পরের দিন আপনি শাহজালালের মাজারের আশেপাশে যাইতে পারবেন না। অর্থাৎ গত তিন দিনে এই পরিমাণ সিদ্ধি খেয়েছে, এই পরিমাণ গাঞ্জা টানছে যে তিন দিন আপনি আশেপাশে যাইতে পারবেন না, এই পরিমাণ গাঁজার গন্ধ। আচ্ছা বলেন তো, গাঁজা খাওয়া হালাল না হারাম? বড় আসতে বলবেন, আপনাদের মধ্যে কিছু সন্দেহ আছে না? তো জিরো বলেন, গাঁজা খাওয়া হালাল না হারাম? তো আপনারা দেখেছেন গত এক সপ্তাহ আগে এক ভন্ডের ভিডিও ভাইরাল হয়েছে, তাকে সাংবাদিক প্রশ্ন করেছে গাঁজা খান কেন? বলছে এটা একশো পার্সেন্ট হালাল খাবার। এটা একশো পার্সেন্ট কি খাবার? হালাল খাবার। তো আমি খুব আগ্রহে পরে বললাম যে গাঁজা হালাল খাবার, আমার চোদ্দ গোষ্ঠীতে এরকম ফতোয়া কেউ শুনে নাই। কি দলিল কি? সে বলছে এই যে আমাদের সামনে নাজিরহাট মাদ্রাসার হুজুর বসা, মোতায়েম সাহেব হুজুর, কি সুন্দর ফুলের গাছ এখানে লাগাইছেন, এই যে গাছগুলো এগুলো আমরা চাইলে কেউ বানাইতে পারবো? এগুলো সৃষ্টি করেছেন কে? তাদের যুক্তি কি? যুক্তি হইলো গাঁজা তো আমরা বানাই নাই, গাঁজার গাছ তো আমরা তৈরি করি নাই, তো গাঁজার গাছ তো আল্লাহ বানাইছেন, তো আল্লাহ বানাইলে আমরা খাইতে সমস্যা কি? হ্যাঁ বেশি খাইয়েন না, একটু মাত্রা সীমিত রেখে খাইয়েন। এই দলিল হইল যে গাঁজার গাছ বানিয়েছেন আল্লাহ, আমরা খাইতে সমস্যা কি? এখন তারা পাল্টা যুক্তি দেন, সাপের বিষ বানাইছেন কে? কথা না, সাপের বিষ বানাইছেন কে? এখন আপনি যে যুক্তি দিয়ে গাঞ্জা খাইতে চাচ্ছেন যে গাঞ্জা গাছ তো আল্লাহ বানান নাই, এই গাঞ্জার গাছ তো আমরা বানাই নাই, এটা তো আল্লাহ বানিয়েছেন, তো আল্লাহ বানাইলে আমরা খাইতে সমস্যা কি? এক কাজ করেন, সাপের বিষই তো আমরা বানাই নাই, কুত্তার গুয়ো তো আমরা বানাই নাই, ছোট বাচ্চার পায়খানাও আমরা বানাই নাই। আপনি যেই যুক্তি দিয়ে গাঁজা খেতে চাচ্ছেন ওই যুক্তি দিয়ে যদি সাপের বিষ খাইতে পারেন, ওই যুক্তি দিয়ে যদি কুত্তার গু খাইতে পারেন, ওই যুক্তি দিয়ে আপনি ছোট বাচ্চার পায়খানা খাইতে পারেন, বুঝবো আপনার বাবা ঠিক আছে। আর ওই যুক্তি দিয়ে এগুলো যদি খাইতে না পারেন, বুঝবেন এটা হচ্ছে বড় ইবলিস শয়তান, আল্লাহর জমিনে আর কেউ নাই। এরকম ভণ্ড আমাদের দেশে আছে না নাই? বলেন, এই ধরনের ভণ্ড আমাদের দেশে আছে না নাই? দেখবেন গাঞ্জা খাইতে খাইতে।